এই পর্বে আমরা জানবো যে কিভাবে হেক্সাডেসিমেল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করা যায়। সেজন্য আমাদেরকে হেক্সাডেসিমেলের সংখ্যাগুলার বাইনারি মানটা জানা থাকা দরকার। মনে করো আমরা একটা হেক্সাডেসিমেল সংখ্যা লিখলাম, সংখ্যাটা হতে পারে যে এ বি সি, এটা হতে পারে ই এফ, ই এফ, ঠিক আছে। এটা একটা হেক্সাডেসিমেল সংখ্যা, এটাকে আমাদেরকে কি করতে হবে, বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে হেক্সাডেসিমেল সংখ্যাগুলো বাইনারিতে রূপান্তর করার জন্য আমাদেরকে কি লাগবে? প্রথমে আমাদের হেক্সাডেসিমেল সংখ্যাগুলোর বাইনারি মানটা জানা থাকা লাগবে। তাহলে আমরা হেক্সাডেসিমেল সংখ্যাগুলো আগে যদি আমরা লিখে নিই, এ এটাকে আমরা একটু সাজিয়ে লিখি, এটা হচ্ছে ই, এটা হচ্ছে এফ। আমরা একেবারে শেষের গুলা থেকে শুরু করলাম। এবার তোমরা যারা A B C E F এর হেক্সাডেসিমেল মানটাই জানো না, তাদের জন্য আগে এই মানটা তোমরা আগে লিখবা। তাহলে এ হচ্ছে কত? এ হচ্ছে 10, বি হচ্ছে কত 11, সি হচ্ছে কত 12, ই হচ্ছে কত, এ হচ্ছে 14, এফ হচ্ছে কত 15। ঠিক আছে, এটা হচ্ছে এই মানটা, হেক্সাডেসিমেল মানটা আমরা সংক্ষেপে। এবার আমাদেরকে এই সংখ্যাগুলার কি জানতে হবে, বাইনারি মানটা জানতে হবে। দেখো বাইনারি মানটা জানার জন্য হেক্সাডেসিমেলের 10 বাইনারি সংখ্যাটাকে আমরা কিভাবে বের করব। এখানে এই যে যেহেতু এখানে 4 ডিজিট করে আমাদেরকে বের করতে হবে, এই সংখ্যাটা আমাদেরকে জানতে হবে 1 2 2 ডাবল হচ্ছে 4, 4 ডাবল হচ্ছে 8। ঠিক আছে, এটা সবগুলো যোগ করলে কি হবে, সবগুলো যোগ করলে হবে, এটা একটা হেক্সাডেসিমেল সংখ্যা। ঠিক আছে, এটা যোগ করলে সবগুলো যোগ করলে কত হবে, হেক্সাডেসিমেলের সর্বোচ্চ সংখ্যাটা হবে। এখান থেকে আমরা বাইনারি মানটা বের করতে হবে আমাদেরকে। তাহলে এ সমান কত লিখলাম, 10 লিখলাম। এবার 10-এর যে বাইনারি সংখ্যাটা কত হবে, দেখো এখানে আছে 8, এখানে আছে 4, এখানে 0। তাহলে এখানে হবে কি 1, এখানে হবে 0, এখানে হবে 1, এখানে হবে 0। কারণ যেই সংখ্যাগুলোর নিচে 1 আছে শুধু সেই উপরের সেই সংখ্যাগুলো যোগ করলে এখানকার সংখ্যাগুলো হবে, অক্টাল মানটা হবে। এখানে আছে 2, এখানে আছে 8, তাহলে এটার 8 আর 2 কত 10। তাহলে এখানে দেখো 10 এর মানটা হবে এই পুরো বাইনারি মানটা। ঠিক আছে, আমরা যদি এখানে লিখবো কত, এখানে আমাদেরকে লিখতে হবে 1010, ঠিক আছে 10। এবার আমাদেরকে এই ধারাবাহিকতা রাখলেও হবে, আমরা আমাদেরকে এই যে হেক্সাডেসিমেল সংখ্যাগুলোর বাইনারি মানগুলো সবগুলো জানা থাকতে হবে। তাহলে আমরা যদি এটা একটু আমরা পরে আসি, আগে আমরা হেক্সাডেসিমেলের বাইনারি মানগুলো আমরা একটু জেনে নিই। 4 বিট করে এখানে আমরা লিখব, এটার জন্য আমরা খুব সহজে পারবো। তবে কিভাবে আমরা সহজে বাইনারি মানটা জানতে পারবো? মনে করে এখানে কত হেক্সাডেসিমেলের মানগুলো A 1 2 3 4 5 6 7 8 9 A B C D E F, ঠিক আছে। এবার এই মানগুলোর আমরা কি জানতে হবে, এটা হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা। হেক্সাডেসিমেল সংখ্যার বাইনারি মানটা যদি আমাদেরকে জানতে যাই তাহলে আমাদেরকে এখানে কি লিখতে হবে, 8 4 2 এবং 1। আমরা আগে এটা কারেক্ট লিখি, 8 4 2 এবং 1। দেখো এবার আমরা এই যে অক্টাল সংখ্যার বাইনারি মানটা বের করব। অক্টাল সংখ্যার বাইনারি মানটা, অক্টাল সংখ্যার বাইনারি মানের জন্য আমাদের কি করতে হবে, 1 শুরুতে সরি 0 আছে, তো 0 থেকে কি করতে হবে, এটা হচ্ছে কি 0 থেকে শুরু হেক্সাডেসিমেল সংখ্যা। আমরা প্রথমে শূন্যর ক্ষেত্রে আসি। শূন্যর ক্ষেত্রে সবগুলো হবে কি শূন্য, সবগুলো হবে শূন্য। এটা হচ্ছে বাইনারি মান, এই হেক্সাডেসিমেলের এটা হচ্ছে শূন্যের মানটা। এবার দেখো এখানে 0, এখানে 1। এবার এই 1-এর মানটা যদি আমরা লিখি, এখানে কি করতে হবে, শূন্যের মানটা গেল। এবার 1-এর জন্য এখানে নিচে একটা দাগ করলে তো 1 হয়ে যাবে, 1 দিলে 1 হয়ে যাবে বাইনারি মান, আর সবগুলো হবে কি 0। তাহলে এখানে হচ্ছে কি 1 আর সবগুলো হচ্ছে 0। এবার হচ্ছে 2, 2-র ক্ষেত্রে এখানে 1 আর বাকিগুলা কি হবে 0 হবে। তাহলে যে সংখ্যার নিচে বাইনারি 1 আছে, যেহেতু আমরা বাইনারি 1 এবং 0 থাকে, বাইনারি 1 আছে, শুধু উপরে সেই সংখ্যা যোগ করতে হবে, ঠিক আছে। এখানে 1 আছে, তাহলে এখানে হবে 1, এই সংখ্যাটা হবে 2। এবার 3-র ক্ষেত্রে কি করতে হবে, এখানে 1, এখানে 1, এখানে 0, এখানে 0, ঠিক আছে। তাহলে হচ্ছে কত 3। এবার হচ্ছে 4, 4-এর ক্ষেত্রে কি করতে হবে, এখানে 0, এখানে যেহেতু 4 আছে, 4-এর নিচে 1, এখানে 0, এখানে 0, তাহলে এটা হয়ে গেছে কত, সরি এখানে 0, এখানে 0, তাহলে কত হয়েছে 4। এটা হচ্ছে হেক্সাডেসিমেলের, এগুলো হচ্ছে বাইনারি মানটা। এভাবে আমরা সবগুলো লিখবো। এবার আমরা আসি, আমরা সবগুলো একটা লিখে ফেলি, তাহলে আমাদেরকে এখানে 1 হবে, এখানে 0, এখানে 1, এখানে 0, তাহলে এটা কত হয়েছে 5। এবার হচ্ছে 6, 6 কত হবে, এখানে 4 আর 2 6, তারপরে এখানে 0, এখানে 0, এটা শেষ। এবার 7, 7 কত হবে, এই তিনটা হবে 1 1 1 0। এবার হচ্ছে কত 8, 8টা এই তিনটা যোগ করলে 8 হয় না, তাহলে 8টা এখানে 1 দিয়ে আর কি করতে হবে, বাকিগুলা 0 দিতে হবে। এবার হচ্ছে 9, এখানে 1 9 আর এখানে 8, এখানে 1, তাহলে কত হচ্ছে 9, বাকিগুলো হচ্ছে 0। এবার হচ্ছে 10, 10-এর ক্ষেত্রে কি করতে হবে, এখানে 1, এখানে 0, এখানে 1, এখানে 0, তাহলে 10-এর মানটা বের হয়ে গেল। 11, 11 কি করতে হবে, এখানে 1, তারপর হচ্ছে এখানে 1, এখানে 1, এখানে 0, ঠিক আছে। এবার হচ্ছে পরে হচ্ছে 12, 12 কি করতে হবে? 8 আর 4 কত? 8 আর 4 12, আর এখানে 0, এখানে 0, তাহলে এটা 12 হয়ে গেছে। দেখো এবার আমরা সবগুলো নির্ণয় করে ফেলি। এবার হচ্ছে 13, 13 কি করতে হবে? 13 হচ্ছে 12 আর এখানে 1, এখানে 0, তাহলে 13 হয়ে গেছে। এবার হচ্ছে 14, 14 কি করতে হবে? এখানে 8 আর 4 12, 12 দিয়ে 12 দিয়ে 14, 14, এই। এবার হচ্ছে 15, 15 কি করতে হবে? 15 হচ্ছে সব জায়গায় 1 দিতে হবে, তাহলে 15 মানটা বের হয়ে আসবে। এবার দেখো আমরা এখানে বি এর মানটা লিখবো। বি এর মান কোনটা হয়েছে? এটা হচ্ছে বি এর মান, ঠিক আছে, এটা হচ্ছে বি এর মান। আর এই মানটা হচ্ছে কিসের মান? এই মানটা হচ্ছে বি এর মান। বি এর মানটাকে আমরা চাইলে ওই সংখ্যাগুলো, তোমরা যদি পুরোটা নির্ণয় না করে এই সংখ্যাগুলো দ্বারা কি করতে পারবা, নির্ণয় করতে পারবা 8 4 2 1, ঠিক আছে। তাহলে বি এর মান কি করতে হবে? বি এর মান কত হচ্ছে? বি এর মান হচ্ছে 11, তাহলে 11 কি হবে? এখানে 8 আছে, এখানে হচ্ছে এখানে 0, তাহলে এটা হচ্ছে বি। এ তোমরা পুরোটা না লিখে এই সংখ্যাগুলো লিখে জাস্ট এটা লিখতে পারো 1 0 1 1। এবার হচ্ছে সি এর মান, সি এর মান কত? 12, 12 কি হবে? 12 হচ্ছে 8 আর 4 কত? 12, তাহলে এখানে হবে 0, তাহলে এখানে হবে 1 1 0 0। এবার আমরা দশমিকে চলাম। এবার হচ্ছে ই, এর মানটা কত? এর মানটা হচ্ছে 14, 14টা কি হবে? 14 8 আর 4 কত? 12, 12 আর 2 কত? 14, তাহলে এখানে হবে 14 মানটা হবে 1 1 1 0। এটা হচ্ছে এফ, এফ এর মানটা হচ্ছে কি 15, সবগুলো হবে 1 1 1 1। দেখো তাহলে আমাদেরকে এগুলার কি হেক্সাডেসিমেল সংখ্যাগুলোর বাইনারি মানটা লিখতে হবে। বাইনারি মানটা লেখার জন্য আমাদেরকে এই 4 ডিজিট, যেহেতু 4টা ডিজিট করে লিখলাম, এখানে 4টা ডিজিট আগে লিখলে আমাদের সুবিধা হবে, কারণ সবগুলো মনে রাখা বা মুখস্থ রাখাটা এটা খুবই কঠিন। আমরা এই সহজ নিয়মে এগুলা কি রাখতে পারি, মনে রাখতে পারি এবং বের করতে পারি, তাহলে আমাদের এটা খুব সহজে হয়ে যাবে। এবার আমাদের মানটা বের হয়ে গেল হেক্সাডেসিমেলের বাইনারি মানটা। এবার আমরা বাইনারি মানটা লিখলাম, এখানে হচ্ছে 1 0 1 0 1 0 1, তারপর 1 1 0 0, তারপর হচ্ছে দশমিক, তারপর 1 1 0, তারপর হচ্ছে 1। এটা হচ্ছে বাইনারি মান। তাহলে এটা হচ্ছে এই যে হেক্সাডেসিমেলের বাইনারি মানটা আমরা পেয়ে গেলাম। তাহলে দেখো আমাদেরকে প্রথমে কি করতে হবে, হেক্সাডেসিমেল সংখ্যাগুলোর বাইনারি মানটা জানা থাকতে হবে। তাহলে আমরা বাইনারি মানটা জানলেই কি করতে পারবো, বাইনারি মানটা বসাতে পারবো। আর যদি পুরোটা এভাবে না হয়, আমরা এখানে এই 4টা ডিজিট বসিয়ে যেগুলো নিচে 1 বসাবো, 0 বা 1, 1 বসালে সেগুলো কি হবে, সেগুলো হিসাব করে যোগ করে আমরা এটার মানটা বসাইতে পারি, ঠিক আছে। এবার এবিসির মানটা, এফ এর মানটা এখানে 10 11 12 10 থেকে 15 পর্যন্ত যেই সংখ্যাগুলো সেগুলো আমাদেরকেও জানা থাকতে হবে। এই মানটা জানা থাকলে তারপরে এই মানের আমরা বাইনারি মানটা জানতে পারবো। বাইনারি মানটা জানলে আমরা বাইনারি মানটা বসিয়ে কি করতে পারবো, বাইনারি মানটা বসিয়ে বাইনারিতে রূপান্তর করতে পারবো, হেক্সাডেসিমেল সংখ্যাটাকে বাইনারিতে রূপান্তর করতে পারবো। ঠিক আছে, তাহলে আমাদের হেক্সাডেসিমেল সংখ্যাকে বাইনারিতে রূপান্তরের জন্য আর কোনো সমস্যা নেই। এবার আমরা চাইলে আবার বাইনারিটাকে কি করতে পারি, হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে পারি। এবার বাইনারিকে হেক্সাডেসিমেল সংখ্যা এদিক থেকে আমরা যে আসছি এদিক থেকে মনে করো তোমাকে যে পথ থেকে তোমার বাড়ির পথ থেকে তোমাকে কি করতে হচ্ছে, বাজারে যাইতে হচ্ছে, তুমি আবার বাজার থেকে সেই পথে কি করবা, আবার বাড়িতে ফেরত আসবা। তাহলে এটাকে আবার এটাকে ব্যাংকে 4 ডিজিট করে ব্যাংকে এটার মানটা লিখতে হবে। এবার আমরা আরো বোঝার সুবিধার্থে এটার মানটা লিখে দিই। এর মান হচ্ছে কত 10, বির মান হচ্ছে 11, সির মান হচ্ছে কত 12। নিচে দিয়ে লিখি আমরা জাস্ট, এটা হচ্ছে 10, এটা হচ্ছে 11, এটা হচ্ছে কত 12, এটা হচ্ছে কত 14, এটা হচ্ছে 15। ঠিক আছে, তোমরা যদি এই বাইনারি থেকে ডিজিটটাকে এই যে এই হেক্সাডেসিমাল মানটা তখন এবিসি এর মানগুলো সহ সাথে লিখলে আর বুঝতে সমস্যা হবে না। ঠিক আছে, তাহলে আমরা কি করতে হবে, এই যে 4টা ডিজিট, অক্টালের ক্ষেত্রে 3টা ডিজিট, হেক্সাডেসিমেলের ক্ষেত্রে 4টা ডিজিট ব্যবহার করে আমরা বাইনারিতে সহজে রূপান্তর করতে পারি। এবার তোমাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যদি আমাদের ক্লাসটা তোমার একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্ট করবে। আর ভালো লাগে থাকলে আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা এবং পরবর্তী সকল ক্লাস ভিডিও তোমার পেতে অবশ্যই চ্যানেলটাকে নোটিফিকেশন অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে।